কি গো, এতদিন পর দেশে আসলে, কোথায় তুমি হাসি খুশি থাকার কথা, কিন্তু তুমি মুখ ভার করে বসে আছো।
মুখ ভার তো থাকবেই।
কেন?
এতদিন কষ্ট করে প্রবাসের মাটিতে ছিলাম, দেশে আসলাম, শুধুই কি পরিবারের জন্য?
তো?
না, দেশের জন্য। দেশে ভোট এসেছে, তাই প্রবাসের মাটি থেকে ছুটে আসছি। ভোট দিতে পারবো কিনা সেটা নিয়ে চিন্তিত।
বুঝলি বাবা, ভোট তো আগেই হয়েছে, তবে এবার নাকি শুনলাম ভোট আলাদা হবে।
ও আচ্ছা, তাই নাকি বাবা? আলাদা হলে তো ভালোই, অন্তত ভোট কেন্দ্রে গিয়ে ভোট দিতে। বাবা জানো, আমাদের 14 আসনের যিনি প্রার্থী, উনি আমাদের সবার প্রিয় জসিম ভাই। উনি কিন্তু প্রবাসে থাকতেন মদিনাতে।
তাই নাকি?
হ্যাঁ বাবা, এবং উনি মদিনার বিএনপির সহসভাপতি ছিলেন। উনি যদি আমাদের ভোটে জয়ী হয়, সবচেয়ে ভালো হবে আমাদের যারা প্রবাসী পরিবার আছে, উনি আমাদের জন্য কাজ করবেন, আমাদের প্রবাসী পরিবারের জন্য কাজ করবেন। তাহলে বাবা আমাদের দায়িত্ব ওনাকে ভোট দিয়ে জয়যুক্ত করা। কি বলো?
তাহলে তো শুধু কথা বললে চলবে না, আমাদের তো অনেক দায়িত্ব আছে।
বাবা, আপনি কি বলেন?
উনি ভালো লোক, অবশ্যই ওনাকে সাপোর্ট দিয়ে ওনাকে জয়যুক্ত করতে হবে।
অবশ্যই আর এত দূর থেকে কিন্তু ছুটে আসা শুধু জসিম ভাইয়ের জন্য, আর বিএনপি তো আছে আমাদের প্রিয় দল।
হ্যাঁ, আমি তো সেই থেকেই বিএনপি করতেছি।
অবশ্যই বাবা, অবশ্যই
সবাইকে বলতে হবে ধানের শীষে ভোট দিয়ে জয়যুক্ত করে জসিম ভাইকে
জিতিয়ে আনতে হবে। কি বলো? তাহলে ভোট কেন্দ্রে 12 তারিখ সকালে আমরা সপরিবারে মিলেমিশে ভোট কেন্দ্রে গিয়ে ভোট দিয়ে ধানের শীষকে জয়যুক্ত করে, জসিম ভাইকে জয়যুক্ত করে আমরা ঘরে ফিরে আসবো তাহলে বাবা একসাথে বলি,
ইনশাআল্লাহ।
জসিম ভাইয়ের সালাম নিন,
ধানের শীষে ভোট দিন,
ধানের শীষে ভোট দিন,
জসিম ভাইকে জিতিয়ে নিন।
জসিম ভাইয়ের সালাম নিন,
ধানের শীষে ভোট দিন,
ধানের শীষে ভোট দিন,
জসিম ভাইকে জিতিয়ে নিন।
এই আসনের প্রার্থী যারা,
জসিম ভাই সবার সেরা,
জসিম ভাই সবার সেরা।
এই আসনের প্রার্থী যারা।
বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, অখণ্ডতা ও গণতন্ত্র রক্ষা করে সুখী, সমৃদ্ধ, স্বনির্ভর ও উদার গণতান্ত্রিক রাষ্ট্র প্রতিষ্ঠা করতে ধানের শীষে ভোট দিন।